Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother.
I'm Abraham Khanjoy. Happy Eid to all. Eid Mubarak.
I love you so much.
Eid Mubarak.
আব্রাহাম খান জয় এবার নিজের জন্মদিনে মিস করলো তার ছোট ভাই বীরকে। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। সোশ্যাল মিডিয়াতে আব্রাহাম খান জয় এবং বীরকে নিয়ে অনেকটাই প্রতিযোগিতা লক্ষ্য করা যায় বুবলি এবং অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে, কিন্তু তাদের অনেকেই জানে না যে আব্রাহাম খান জয় তার ছোট ভাই বীরকে কতটা ভালোবাসে। আবার অনেকে এটাও জানে না যে বীর তার বড় ভাই জয়কে ছাড়া কিছুই বোঝে না। সোশ্যাল মিডিয়াতে তাদের মায়েদের ভক্তদের মধ্যে যে সমস্যা সবসময় লক্ষ্য করা যায় তার প্রভাব পড়তে দেয়া হয়নি দুই সন্তানের ওপর। আর এ বিষয়ে কড়া নজর রাখছে শাকিব খান। শাকিব খান আজ আব্রাহাম খান জয়ের জন্মদিনে তার জন্য অনেক বড় একটি কেক উপহার হিসেবে নিয়ে আসে, সাথে আব্রাহাম খান জয়ের জন্য নিয়ে আসে অনেক অনেক গিফট। আব্রাহাম খান জয় যখন কেকটি দেখতে পায় তখন নাকি শাকিব খানকে জিজ্ঞেস করে, বাবা বীর কোথায়? শাকিব খানের একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় যে বীরকে ছাড়া অনেকটা সময় আব্রাহাম খান জয় কেক কাটতে চায়নি এবং সে বলেছিল যে সে নাকি বীরকে অনেক মিস করছে। এদিকে নিজের বড় ভাইয়ের জন্মদিনে পাশে থাকতে না পেরে বীরেরও নাকি মন খারাপ। দুজনে ভিডিও কলে কথা বলেছে এবং আব্রাহাম খান জয়কে বীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। শাকিব খান তার দুই ছেলের মধ্যে যেভাবে সমঝোতা তৈরি করে তাদের ভালোবাসা এবং ভ্রাতৃত্বের বন্ধন বাঁচিয়ে রেখেছে, অপু বিশ্বাস এবং বুবলির ভক্তরা তা হয়তো কখনোই খেয়াল করেনি। এক ভাই অন্য ভাইকে ভালোবাসবে এটাই স্বাভাবিক। দুই ভাইয়ের শরীরে বইছে একই বাবার সন্তান, সুতরাং একজন আরেকজনকে ভালোবাসবে, মিস করবে, এটাই স্বাভাবিক।